হ্যাপি হলুদ সন্ধ্যা। সেই না মেহেন্দি গো ভাবি পিন্দাইবেন জলদি করে।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ছোট বোন শামিমার গায়ে হলুদ। গায়ে হলুদের পর্ব শেষ, আর এখন শুরু হবে মেহেদি পরানোর অনুষ্ঠান। হলুদের অনুষ্ঠানে তো সবাই ইমোশনাল হয়ে গেছিলাম, তো সবার কান্নাকাটি থামিয়ে আবার নতুন করে নতুন অনুষ্ঠান শুরু করলাম। তো আজকের মেহেদির অনুষ্ঠানে আনন্দ করে সবাই কিভাবে মেহেদি পরালাম এবং কিভাবে পুরো অনুষ্ঠানটা সম্পন্ন করলাম সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এদিক দিয়ে লাল দোপাট্টা দিয়ে বরণ করে বোনকে ঘর থেকে বের করছি। সাথে আছি আমি, আমার ছোট ভাইয়ের বউ, খালাতো ভাইয়ের বউ আর ফুফাতো বোন। তো এক অনুষ্ঠান শেষ করে আরেক অনুষ্ঠান শুরু করছি। সবাই কিন্তু আমরা খুবই ক্লান্ত, কিন্তু মেহেদির অনুষ্ঠান বলে কথা, মেহেদি না পরালে কি বিয়ে হবে? যাই হোক, এখন আমরা কেক কেটে মেহেদির অনুষ্ঠান শুরু করব। আর আজকের অনুষ্ঠানে আমার দাদিকে খুব মিস করছি। গত বছর যখন আমার ভাইয়ের বিয়ে ছিল তখন আমার দাদি কতই না ফুর্তি করেছে, ফুর্তি করে নাতির বিয়ে খেয়েছে। আর এবছর নাতনির বিয়ে, যদি আমার দাদি বেঁচে থাকতেন তাহলে কতই না আনন্দ করতেন।
না না না, তোরা ব, তোরা ব, আর ব, আর ব তোরা।
আর না তো সবাই খুবই ইমোশনাল ছিলাম এতক্ষণ, যে কারণে মনেও ছিল না যে কেক এনেছিলাম, গায়ে হলুদের কেক। তো এখন সবাই মিলে আমরা কেক কাটবো। কেক কেটে হলুদের অনুষ্ঠান কি করব, সমাপ্ত করব নাকি শুরু করব নাকি মধ্যম পর্যায়ে জানি না। শামিমা হ্যাপি হলুদ সন্ধ্যা।
ওইদিকে আর কে কে আছে?
একটা হয়ে আছে।
এগুলো
বড় বড়।
যায় না তো। দুলাভাই কই? কেন
আমি মিষ্টি খাই না।
ধরো, আজকে শালির হলুদ, একমাত্র শালিকের হলুদ। ধরো, আয় ওদিকে। শালিকের কিছু খাওয়াই দিলা না? এই যে শালিকে খাওয়াই দিব দুলাভাই রে। আসো। মাই কই? এক একজন এক একদিকে সরাই ছিটাই আছে, দুজন একদিকে, মা একদিকে, আব্বা একদিকে, সবাই ব্যস্ত।
দেখ দাও তো।
যাই হোক, সবার ছোট আমাদের ভাই বোনের মধ্যে সবার ছোট আমাদের আদরের বোন, সে খুবই ইমোশনাল, অল্পতেই মন খারাপ করে। তো আমাদের বাড়ির শেষ অনুষ্ঠান, তো দোয়া করবেন সবাই আমার বোনের জন্য, আমার বোন যেন ভালো থাকে।
অফ করে দেন, অফ করে।
মিশারে কি একটু খাওয়াই দাও কেক। খাও।
ছোট ছোট করে না,
হইব না তো অনেক মানুষ।
করতেছি ছোট।
আপনারা কই? কি? দাঁড়াও। হ্যালো, আপনারা লইও যাও। যাই হোক, হলুদের পর্ব শেষ, কেক কাটার পর্ব শেষ, একটু পরে কিন্তু আমাদের মেহেদি পরানোর পর্ব শুরু হবে।
নাও, হাতে নাও। ধরে।
খাইবা?
ওয়াইনে খা, বড় ওয়াইনে খাওয়ার দরকার নেই।
পরে কামড়। আরে খাওয়ান যায় তো, কামড় দে।
শামিমরা দাও, শামিমরা দাও।
ওই ধরো ধরো ধরো।
সিনথিয়া কই? হ্যালো রেশমি কই?
হ্যাঁ ধরো।
এই সিনথিয়া দাও একটা। এই সিনথিয়া লস না কেক লো।
কোনটা?
এই সিনথিয়া লো কেক লো।
কই আয় না কে? ধরো। ধরো। হ্যাঁ।
ওকে।
এই যে ধরে ভালো মতো বলে দেবো।
ভাই সুজন ভাই একটা দিও।
আর কেডা? আয় এদিকে আসো।
স্মৃতি কই? মিশারি লইছ? আর খাবা? আর কারো তুমি খাইছো? লো।
তিনটা লইছ?
কি করতো?
তো এদিক দিয়ে বোম ফুটানো হচ্ছে। কোন দিকে? এদিকে না, অন্যদিকে ফেলাইও। তারের উপরে বলে কিন্তু এই যাবো, শর্ট করবো।
না
এ তারও তোরা ফাইভ বলে কিন্তু আগুন লাগবো।
ও হইছে।
যাই হোক, চারদিকে জাঁকজমক পরিবেশ।
মিশারি মিশারি। হ্যাঁ কাপড় দিও না, কাপড় দিও না তো।
আয় হায়, এটা বক্স না, এটাও নাই, হইলো কিছু। আরে বাদ এটা কিছু হইতো না। আরে এটা এত 1 কিলোমিটার আওয়াজ করে।
আরে ছোট আওয়াজ শোনা যায় না। এই সর সর ফলাফল, এই ফলাফল সর। তো বিয়ের মেহেদি পরানো শুরু হচ্ছে, দুইজন দুই হাতে পরাবে।
আরে গান বাজানা, গান বাজাই দিয়ে দাও।
আপনার
আরেকটা মোবাইল লাগবে।
তোমার এইটা কই? তোমার ওই যে আগের একটা ইয়ে ছিল সুজনের বিয়ে থেকে কো।
সিদ্ধিরটা দাও, সিদ্ধির মোবাইলটা দাও। রান্নাবাড়ি করতেন না নাকি? সাদা যাইব না। শুনেন, আমি দুই দিন করছি, আলা আবার যাবে আইসে কই আপডেট হবে, আপডেট।
একটা মেহেন্দির গান দি কেউ কয় না, একটা গীত গান নেয়, একটা গীত গান মেহেন্দির।
কোনটা? তুই দে, তুই দে তোর লগে।
মেহেন্দি যে পিন্দান গো ভাবি পিন্দাইতে মন, বসিয়া থাকবো ভাবি কতই ক্ষণ। সেই না মেহেন্দি গো ভাবি, সেই না মেহেন্দি গো ভাবি, পিন্দাইবেন জলদি করে। ভাবি হাতে ধরি ভাবি পায়ে পড়ি, অনুরোধ করি গো ভাবি আপনাকে, সেই না মেহেন্দি গো ভাবি, সেই না মেহেন্দি গো ভাবি পিন্দাইবেন জলদি করে। মেহেদি কিন্তু জলদি করেই পরানো হচ্ছে, মাত্র 5 মিনিটে লাল হয়ে যাবে মেহেদি। তো আমাদের কন্যা খুবই অধৈর্য, তার খুবই টায়ার্ড লাগছে। তাড়াতাড়ি করে মেহেদিটা পরিয়ে তাকে রেস্ট দেওয়া হবে। সারা দিন অনেক ঝাপটা গেছে, তো একটা বিয়ের কনে বুঝতে পারে যে তার উপর দিয়ে আসলে কতটা ঝাপটা যায়। সাজ গোজ, আবারও মনের ভিতরে একটা তো কষ্ট থাকেই, মা বাবাকে ছেড়ে চলে যেতে হবে, আপনজনদের ছেড়ে চলে যেতে হবে। যাই হোক, তাড়াহুড়ো করে কিন্তু মেহেদি পরানো হচ্ছে।
এই আয় দি।
কি হয়েছে?
বোম ফুটাবো।
বোম ফুটাইতা?
আয় আয়, আয়।
আতশবাজি ফুটাইবো শালিকার বিয়েতে দুলাভাই। সেই রাত 8টা থেকে শুরু করছে বোম ফুটানো। তো তারাবাজি ফুটানো হচ্ছে, তারাবাজি না, রকেট বোম, রকেট বোম ফুটানো হচ্ছে।
উপরে উঠবো কিন্তু।
কি আই ফুটছে বোম ফুটাইয়া?
না, অনর হয়ে গেছে না।
ও এখনো আছে।
কই ফুটায়?
এই জায়গায় তুই ফুটাচ্ছে না, তুই একটা ফুটা
উঠাবি?
দে, একটা ফুটা যা।
তোর কইলাম আগুন ধরাইতে হইব।
আগুন ধরে যাচ্ছে না, ধর দে।
দরিয়া চলে, মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে।
হ্যাঁ, সময়টা সুন্দর হইতেছে। আর দিয়ে দিয়েছে।
একজন না কই না একজন এই
কি
তো দুই মামাতো বোন দুই হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে।
স্মৃতি তো আগে আসছিল, কিন্তু আসলে অনেক সময় কারো ভিতরে কোন প্রতিভা আছে বলা যায় না, আর প্রতিভা অনেক সময় হারিয়ে যায়, এক এক সময় এক একটা সময়।
আমি বুইলা গেছি মেহেন্দি দেওয়া। আমি এনে বইয়ে দিতাম।
এই দেখছো বাড়ানো।
জান তো সদরে গেছে।
প্রথমবার সদরে গেছে
এই ওই কাপড় না মেঘ দিতে পারতাম
তো যাই হোক, আলহামদুলিল্লাহ মেহেদি পরা কিন্তু শেষ। হলুদের অনুষ্ঠান, কেক কাটার অনুষ্ঠান এবং মেহেদির অনুষ্ঠান তিনটাই কিন্তু শেষ হয়ে গেছে।
একটু ফ্যানটা এদিকে ঘুরে তুমি দিলে তাতে শুকাই যায় ফ্যানটা। তুমি আই এদিকে।
তো 5 মিনিটেই আশা করি রং লাল হয়ে যাবে। তো আমরা 5 মিনিট অপেক্ষা করছি।
আমার বউ অনেক ক্লান্ত।
তো আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেলেও কিন্তু এখন আমরা কেউই ঘুমাই নাই। সবাই এদিক সেদিক ছোটাছুটি করছে, কেউ বা ঘরে বসে গল্প করছে। তো চলুন ভিতরে যাই, অনুষ্ঠান তো শেষ, কিন্তু অনুষ্ঠানের পরবর্তী সময়ে আমাদের ঘরবাড়ির কি অবস্থা পাড়া দেওয়ার মতো না, যেহেতু অনেক মানুষ ছিল, হই হুল্লোড় ছিল, এখানে বসে খাওয়া দাওয়া করেছে, থালা বাসন যেভাবে ছিল সেভাবে রয়ে গেছে, চেয়ারগুলো এলোমেলো, আর স্টেজ সেটার অবস্থাও করুণ। তো কালকে সকালে এগুলো পরিষ্কার করা হবে এবং আবার নতুন অনুষ্ঠান শুরু হবে।
তো এখন সময় রাত 12টা। সন্ধ্যা থেকে অনুষ্ঠান শুরু হয়েছে, 12টায় গিয়ে শেষ হয়েছে। যদিও মন খারাপ ছিল, নয়তো আরও হই হুল্লোড়, আরও জাঁকজমক, আরও আনন্দ হতো। যাই হোক, আজকে ছোট বোনের মেহেদি পরানোর অনুষ্ঠান দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং নতুন নতুন ধামাকা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।